ভারতেও চারশোর বেশি টাকা দ্বারা মজুরি পায় অথচ বাংলাদেশে এটা দুইশো রকম একশো উনআশি টাকা মাত্র দ্বারা মজুরি পায় একশো উনআশি টাকা একজন শ্রমিক কীভাবে তার দিন যাপন করবে কিভাবে তার স্বাস্থ্য শিক্ষা তার পরিবারকে তার ভরণ পোষণ ব্যয় বহন করবে আমরা যেই বাংলাদেশ কামনা করি সেই বাংলাদেশে একজন চা শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে তার পরিবারের তার সন্তানের শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার তারা নিশ্চিত করতে পারবে আমরা এমন একটা বাংলাদেশ চাই এই মৌল এমাজে আমরা চা শ্রমিকের অধিকার নিশ্চিত করতে চাই এই মৌল এমাজে যারা বিভিন্ন জাতিসত্তা রয়েছেন খাসিয়া পাংখোয়া সহ বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্ত্ব রয়েছে আমরা তাদের অধিকার নিশ্চিত করতে চাই মৌল এমাজার যারা সমাজ রয়েছেন যারা মাদ্রাসার ছাত্র রয়েছেন আমরা জানি জুলাই গণঅপ্টুত্থানে এই সারা বাংলাদেশে আপনারা ইনসাফের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লড়াই করেছিলেন বাংলাদেশের সেই স্বাধীনতার পক্ষে জনগণের পক্ষে জরুরার বিপক্ষে আপনাদের যে লড়াই সেই লড়াই অব্যাহত থাকবে জাতীয় নাগরিক পার্টি আলেম সমাজের পক্ষে থাকবে ইনশাল্লাহ প্রিয় সংগ্রামী বন্ধুগণ বিবিসিতে একটা রিপোর্ট দেখলাম আমরা হবিগঞ্জ জেলার বানিয়াচঙে যেখানে পুলিশ হত্যাকে প্রমিনেন্ট করে তোলা হচ্ছে এই পুলিশ হত্যার দায় আমাদের অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই তেসরা আগস্ট আমরা এক দফার মাধ্যমে স্পষ্ট করেছিলাম আমাদের এই লড়াইটা শেখ হাসিনার ফ্যাসিস শাসনের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছে আমাদের এই কোটা সংস্কার আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন শেখ হাসিনার পুলিশ ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী গুলি চালিয়ে বর্বরোচিত হামলা করে আমাদেরকে অভ্যুত্থানের দিকে নিয়ে যেতে বাধ্য করেছিল আমরা শান্তিপ্রিয় প্রিয় জনতা বাধ্য হয়েছিলাম প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হয়েছিলাম লাঠি হাতে তুলে নিতে আমরা বাধ্য হয়েছিলাম ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করতে তেসরা আগস্ট আমরা স্পষ্ট করেছিলাম এই লড়াইটা ফ্যাসিস্ট রাষ্ট্র ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে জনগণের লড়াই ফলে সেই লড়াইয়ে সেই লড়াইয়ে জনগণের পক্ষে যারা ছিল তারা বাংলাদেশের স্বাধীনতার জন্য মুক্তির জন্য লড়াই করেছিল যারা শেখ হাসিনার পক্ষে যে সকল ছিল যে সকল সন্ত্রাসী বাহিনী ছিল তারা ফ্যাসিস্ট বাহিনী হিসেবে দোষর হিসেবে সাব্যস্ত হয়েছিল প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা জানি মৌলভীবাজার একটি সীমান্তবর্তী জেলা আপনাদের সাথে আসাম ত্রিপুরার সীমান্ত রয়েছে এই আসাম ত্রিপুরার সাথে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক ছিল সাংস্কৃতিক সম্পর্ক ছিল আমরা জানি আসামে দীর্ঘদিন ধরে বাঙালি বিরোধী আন্দোলন চলছে আসামে বাঙালি জাতিগোষ্ঠীকে মুসলমান এবং হিন্দুদেরকে বাংলাদেশি সাব্যস্ত করে সেখানে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে আমরা কয়েক বছর আগে এই হিন্দুত্ববাদী মোদী দেখেছি এনআরসি আইনের মাধ্যমে আসামের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই মৌলভী বাজার থেকে বাংলাদেশে আমরা যে সম্প্রীতির রাজনীতি করতে চাই পুরা দক্ষিণ এশিয়ায় এই সম্প্রীতির রাজনীতি আমরা ছড়িয়ে দেব পুরা দক্ষিণ এশিয়ার নিপীড়িত দলিত মুসলমান এবং বাংলা ভাষীদের পক্ষে বাংলাদেশ লড়াই করবে বাজারবাসী আজকে আপনারা এসেছেন আপনাদেরকে সাধুবাদ জানাই জাতীয় নাগরিক পার্টি ইনশাআল্লাহ আপনাদের অধিকারের জন্য কথা বলবেন